হ্যালো গাইস, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আল্লাহর রহমতে আমরা অনেক অনেক ভালো আছি। আসসালামু আলাইকুম। এই তো রাত্রে আমার একটুকা ভর্তা ভাত খেতে ইচ্ছে করলো, এই কারণে রাত্রে একটু তরকারিও নাই, এই কারণে গরম গরম ভাতের সাথে দেখি কি করে খাওয়া যায়। এই কারণে আমি তেলাপিয়া মাছ ভেজে নিব। ভেজে আমি কিভাবে ভর্তা করি এই ভিডিওটিতে আপনাদের সাথে সেটাই দেখাবো। আমার এই ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে দিবেন আর একটি সাবস্ক্রাইব করে দিবেন। আমার এই ভিডিওটি ভালো লাগলে অবশ্যই অবশ্যই একটি সাবস্ক্রাইব করে দিবেন। আমার এখনও কিছু সাবস্ক্রাইব দরকার। যারা আমার ভিডিও ভালোবাসেন তাদেরকে আমার প্রীতি ও শুভেচ্ছা রইল। এই তো আমি মাছ এভাবে ভেজে নিব। আমি সাথে শুকনা মরিচ, কাঁচা মরিচ ভেজে নিব, পেঁয়াজ ভেজে নিব, কারণ এগুলো ভেজে নিয়ে ভর্তা করলে অনেক টেস্ট। তারপরে আমি আরও কিভাবে ভর্তাটা বানাই সেটাও আপনাদের সাথে শেয়ার করব। এ তো আমি আস্তে আস্তে সব উপকরণগুলো ভেজে নিলাম, শুকনা মরিচ, কাঁচামরিচ, পেঁয়াজ, তারপরে মাছ। এই তো গরম গরম ধোয়া ওটা মাছ আমি করতেছি, হাতে সয় না, তবু কী করা, গরম গরম খেতে খেতে অনেক মজা। আর মেয়েদের অনেক কষ্ট করে কাজ করতে হয়, এই গরমগুলো এগুলো করতে করতে আমাদের হাতে আসলে অভ্যাস হয়ে গেছে। এই কারণে আমি গরম গরমই সব ডলা দিতেছি, কারণ রাত্রে গরম ভাতের সাথে ভর্তা যখন গরম গরমই খেতে হবে, এই কারণে আমি ভর্তা করা শুরু করে দিছি। অনেক চটকে চটকে মজা করে ভর্তা বানালে অনেক মজা লাগে গরম ভাতের সাথে। এইভাবে কে কে মাছ ভর্তা খেয়ে থাকেন কমেন্ট করে জানাবেন। এই তো আমার ভর্তা প্রায় শেষের দিকে। আমি সরিষার তেল দিয়ে মেখে ভালো করে ভর্তাটা রেডি করে নিলাম। এখন কিছু আমি ভর্তার উপরে কাঁচা পেঁয়াজ দিব। কাঁচা পেঁয়াজের আলাদা একটা টেস্ট আছে। আবার আমি ধনিয়া পাতা দিব। ধনিয়া পাতা দেওয়ার পরে আমি ভর্তাটা আবার সুন্দর করে সরিষার তেল দিয়ে মেখে নিব। আসলে ভর্তা যত মাখাবো, যত পেঁয়াজ দেব, সরিষার তেল, এতেই অনেক মজা। এই তো আমি মজা করে ভাত খাবো, আপনাদের সাথে ভিডিওতে আমি শেয়ার করতেছি। এই তো আমার ভাত বাড়া হয়ে গেছে, এখন আমি খাওয়া শুরু করব। আমার হাজির সাহেবকেও আমি বেড়ে দিলাম। এই তো আমি ভাত খাইতেছি। বিসমিল্লাহ রহমান রাহিম, বিসমিল্লাহ করে খাওয়া শুরু করলাম। ভর্তাটা আসলেই খুব মজা হয়েছে, খুব টেস্টি হয়েছে। আল্লাহর রহমতে আপনারা কে কে এভাবে খেয়েছেন কমেন্ট করে জানাবেন। আমার ভর্তাটা আসলে আমার কাছে অনেক মজা হয়েছে। আল্লাহ হাফেজ।